আজকে গিয়ে থানচি কাটিয়ে আগামীকাল আপনি সূর্য গিয়ে দেখতে পারেন, মেঘ দেখতে পারেন।
এই তোমার নাম যেন কি? আর তোমার? ওয়াহাব, আব্দুল ওয়াহাব। জি।
দর্শক, আমরা বর্তমানে রয়েছি পাহাড়ের সর্বোচ্চ যে পাহাড়ের চূড়া রয়েছে সেইখানে।
এটা খ্রিস্টানদের।
এই গাছের মতো লাগছে।
আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। পাতালে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও রে বন্ধু, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
আমরা অল্প কিছুক্ষণের মধ্যে বৃষ্টির মধ্যে প্রবেশ করছি।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, অন্তরে যাও রাগ করো না, রাগলে তোমায় লাগে আরো ভালো।
এই আর জোরে।
দোষ কি তাতে।
এই
এই গান।
লাগে আরো ভালো। ও টাকা
ওই যে দেখেন, এই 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 বয়স্ক মহিলা।
নীলগিরি hill resort.
এইটার উপরে একটা কটেজ বানাইলে কিন্তু সেই চলবে।
হ্যাঁ, ওয়াও, কলা গাছ।
আনারস, আনারস। ও নো, কলা গাছ।
ও নো,
বানানা গাছ।
এটা কি ডায়লগ দিলেন ভাই? ও নো, কলা গাছ। এ ভাই, কার যেন কি পড়ে গেছে?
এই খাবার।
সাবধান সাবধান।
লাইটার, লাইটার নিচেই আছে গাড়িতেই।
আল্লাহু আকবার। ওই যে দেখা তোর লাইটার পড়ছে।
কোন এই যে দেখেন কত সুন্দর ইয়া।
এই ক্যাপ সাবধান, ক্যাপ পড়ে যাবে।
উল্টায় দেন, উল্টায় দেন, ক্যাপ উল্টায় দেন।
অঙ্গ ফলরে জ্বালা দিয়া
এই ওহাব, তুমি বাড়িতে যাবার পর অন্যরা বলবে তোরা কেন আমাকে নিলি না, নাকি বলবে আমাকে কেন নিলি না?
বন্ধুর প্রেম জ্বালা হয়, অঙ্গ জলে জ্বালা কি দিয়া নিবা। আমার বন্ধু কি মহিমা জানে, জানি বন্ধুর দয়া মায়া না।
হ্যাঁ
তো এইমাত্র আমরা আছি বান্দরবনের যে একটি নিরাপত্তা চেকপোস্ট রয়েছে, বান্দরবন জোন, এই সেইখানে এই চেকপোস্টে আমরা এখন যাব।
মিলবে না ভাই। ভিউ ভাই, ভিউ তো আপনাদের
আপনারা যারা আসবেন অবশ্যই এই বান্দরবনে আসার পর এই চেকপোস্টে এনআইডি কার্ড সাথে নিয়ে যাবেন এবং এনআইডি কার্ড নিতে হয়, তাদেরকে দেখাতে হয় চেকপোস্টের সাথে। আসলে দিন শেষে এটা আমাদের নিরাপত্তার জন্যই। তো যাচ্ছি আমরা, এই হলো বাংলাদেশ সেনাবাহিনীর চেকপোস্ট।